বলে আছে বই কি? বলে আর কি কি গুণ আছে জানো ভক্তে? ভক্তের বাতাস যেন লাগে কারো গায়, একশো জন্মের যত পাপ তার দূর হয়ে যায়।
দূর হয়ে একশো জনমের পাপ দূর হয়ে যায়।
জানো জানো সেদিন তোমার জীবন ধন্য যেদিন তোমার পাশে এক কৃষ্ণ ভক্ত বসবে, আর সেই কৃষ্ণ ভক্তের বাতাস যদি তোমার গায়ে উড়ে এসে লাগে না, তোমার একশো জন্মের পাপ থেকে মুক্ত হয়ে যাবে।
হরি বল হরি বল।
বাবা, আর কি গুণ গো কৃষ্ণ ভক্তের, শুনবে? কৃষ্ণ ভক্তের চরণে ধুলি যারা মাখে অঙ্গে, প্রাণ গোবিন্দ বলে আমি থাকি তার সঙ্গে।
কৃষ্ণ কৃষ্ণ
বা বলে একবার যদি কেউ কৃষ্ণ ভক্তের চরণ ধুলি মাখতে পারে, ভগবান বলে আমি আর তাকে ছেড়ে যাই না। বলে কৃষ্ণ ভক্ত পাবো কই, কারোই তো ভক্তি দেখি না। বলে ওই বিচার করো না, ওই ভক্তির ধুলা মাখতে মাখতে একদিন না একদিন অঙ্গে কৃষ্ণ শুদ্ধ কৃষ্ণ ভক্তের ধুলা লেগে যাবে, একদিন না একদিন লেগে যাবে, বিচার করো না। আর কি বলল জানে?
চরণ
আর কি বলল? বলে আর কি গুণ আছে গো কৃষ্ণ ভক্তের? বলে আরেকটা গুণ আছে, কৃষ্ণ ভক্তের অঙ্গ পরশ কেউ যদি করে গো একবার, প্রাণ গোবিন্দ বলে সে জন্মে জন্মে আমার।
ও ভক্ত জনমে
গৌর রাধে রাধে বলো।
ও সে জনমে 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 জনমে।
একবার যদি কেউ কৃষ্ণ ভক্তের পরশ করতে পারো, ভগবান বলছি সে আর তার নেই, সে আমার হয়ে যায়। একবার যদি কেউ কৃষ্ণ ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরতে পারে।